আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি এখন আছি কালাছড়া বাজারের তিমুকা। আর আপনাদের সম্পূর্ণ আমি এই কালাছড়া বাজারের দৃশ্যটা দেখাইমু। জল, বন্যার জলে আপনারা দেখতে পাইতরা পুরা তিমুকার রাস্তার উপরে হাঁটু জল। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখরা, ভিডিওটা অবশ্যই পয়লা দেখা মাত্র শেয়ার করে দিবা। আর যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করছেন না, অবশ্যই আপনারা ফলো করে ফলো করবা। আর ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমে শেয়ার করবা, যাতে আমার অন্যান্য দর্শক হলে দেখতে পারেন এই দৃশ্যটা। আর কালাছড়া বাজারের এই দৃশ্যটা আপনারা দেখুন, পুরা এখানে কোমরের মতো জল হয়ে গেছে। আর এই তিমুকার পুরা দৃশ্যটা দেখুন কি অবস্থা। এখানে কিছু ভাই হলো দোকানপাট লাগাইছেন। আর আপনারা কালাছড়া বাজারের এই দৃশ্যটা আপনারা দেখতে পাইতরা সম্পূর্ণ। আমি আপনার আটি আটি দেখাই। আর দেখুন এই অবস্থা। আর একটা দোকানও কোনো ফাঁকির খোলা আছে, দেখতে পাইতরা। আর যারা আমার এই ভিডিওটা দেখবা, ভিডিওটা ফটাফট শেয়ার করে দিবা, যাতে আমার অন্যান্য দর্শক হলে দেখতে পারেন এই অবস্থা। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখরা, ভিডিওটা পয়লা শেয়ার করে দিবা। দেখুন কালাছড়া গাগলাছড়া রাস্তা, এই রাস্তাটা কালাছড়া গাগলাছড়ার দিকে গেছে। আর প্রায় হাঁটু জলেরও বেশি। আর এই রাস্তাটা হইল গিয়ে কালাছড়া থানার রাস্তা, আপনারা দেখতে পাইতরা। আর দেখেন পুরা জল ঢুকে গেছে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবা। আপনারা সম্পূর্ণ দৃশ্যটা দেখতে পাইতরা।